আপনার যদি রেশন কার্ডে কোনো রকম ভুল থাকে, অর্থাৎ যদি নামে ভুল থাকে, স্বামী বা বাবার নামে ভুল রয়েছে, অ্যাড্রেসে ভুল রয়েছে, ডেট অফ বার্থে ভুল রয়েছে এবং আপনার জন্ম তারিখে ভুল রয়েছে, আপনি সংশোধন করতে চাইছেন, তাহলে এখন আপনাকে ফর্ম ফিল আপ করে আর কোথাও জমা দেওয়ার প্রয়োজন নেই। আপনি খুব সহজে ঘরে বসে কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ যে নতুন প্রসেস যেটি চালু হয়েছে, সেই নতুন প্রসেসে কিভাবে আপনারা অনলাইনে ফর্মটি ফিল আপ করবেন, কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে, কত সাইজের ডকুমেন্ট আপলোড করতে হয়, পুরো প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই আপনি যদি আপনার রেশন কার্ডের ভুল নিজেই সংশোধন করতে চান মোবাইল ফোনের মাধ্যমে, তাহলে এই ভিডিওটিকে একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কথা দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি কোথাও না গিয়ে খুব সহজে নিজেই রেশন কার্ডের যাবতীয় ভুল এখন থেকে সংশোধন করতে পারবেন। সবার প্রথম আপনারা ফুড ডিপার্টমেন্টের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in লিখে। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেও সরাসরি আপনারা ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা লেফট সাইডে একটি অপশন পাবেন রেশন কার্ড। আমি একটু জুম করে দিচ্ছি আপনাদের দেখার বা বোঝার সুবিধার্থে। এই রেশন কার্ড অপশনটিকে আপনারা এখান থেকে বেছে নেবেন। দেখবেন আপনাদের কাছে একটি রেশন কার্ড রিলেটেড একটি নতুন পেজ ওপেন হবে। এখানে রেশন কার্ডের বিভিন্ন অপশন আপনারা দেখতে পাবেন। Download your ration card, check the status of your ration card, বিভিন্ন অপশন পাবেন। এখানে আপনারা যে অপশনে ক্লিক করবেন সেটি হচ্ছে apply for correction in the existing ration card. অর্থাৎ আপনার রেশন কার্ডে যদি কোনো রকম ভুল রয়েছে, সেই ভুল আপনি সংশোধন করতে চাইছেন, তাহলে জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। সম্পূর্ণ নতুন যে প্রসেসে এখন অ্যাপ্লাই করতে হচ্ছে, অর্থাৎ ফর্ম ফাইভ অ্যাপ্লাই করতে হচ্ছে রেশন কার্ড ভুল সংশোধনের জন্য, তো সেই নতুন প্রসেসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি কমপ্লিট আপনারা দেখতে থাকুন। এবার দেখুন এখানে বলা হচ্ছে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নাম্বার দেবেন। এখানে কি করবেন, আপনার রেশন কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, ওকে, সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে বসাবেন। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিচ্ছি, সেই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিতে পারবেন। তারপর আপনারা চাইলে নিজের রেশন কার্ড সংশোধন করতে পারবেন। এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, ওকে, দেন নিচে গেট ওটিপি অপশনের ওপর ক্লিক করবেন। আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে। দেখতে পাচ্ছেন আমার ফোনে অলরেডি ওটিপি চলে এসেছে এবং সেই ওটিপিটি আমি এখানে দেখে দেখে এবার বসিয়ে দিয়েছি। ওটিপি বসানোর পর জাস্ট প্রসিড বাটনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন।
দেখবেন এবার রেশন কার্ডের আপনাদের কাছে ড্যাশবোর্ড চলে আসবে, অর্থাৎ name, father's name, ration card number, category, status, এগুলি সবই আপনার কাছে শো হবে। আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা একটি অপশন পাবেন ফর্ম ফাইভ, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে form five. Just apply now বটনটি এখান থেকে আপনারা বেছে নেবেন। দেখবেন আপনাদের কাছে এটি নতুন পেজ আবারও ওপেন হবে, apply for name correction. Okay, এখানে আপনারা দেখে নেবেন ফ্যামিলির আর সমস্ত ফ্যামিলি মেম্বারদের নাম এখানে আবারও শো হবে। এবার দেখুন এখানে নতুন যে প্রসেস যেটি রয়েছে, আগে কিন্তু এই অপশনগুলি এখানে শো হতো না। ওকে, দেখুন এখানে বলা হচ্ছে beneficiary details and address. Okay, দেখুন এখানে রয়েছে এবং রয়েছে অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস, দেখতেই পাচ্ছেন। তো আপনি যদি অনলি অ্যাড্রেস চেঞ্জ করতে চান, অ্যাড্রেসে ভুল রয়েছে, তাহলে এই দ্বিতীয় অপশনটিকে আপনারা এখান থেকে বেছে নেবেন। যদি আপনি আপনার নাম, জন্ম তারিখ, ফাদার্স নেম বা হাজবেন্ড নেম এগুলি আপনি চেঞ্জ করতে চান, তাহলে প্রথম অপশনটিকে বেছে নেবেন। তো এখান থেকে আমি বেনিফিশিয়ারি ডিটেলস এন্ড অ্যাড্রেস এই অপশনটিকে সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এবার একটি নতুন পেজ আবারও ওপেন হয়েছে। এবার দেখুন এখানে এখন সব থেকে নতুন যে প্রসেস যেটি চালু করা হয়েছে, আগে কিন্তু যে কোনো ব্যক্তি রেশন কার্ড কারেকশন করা যেত, এখন দেখুন এখানে যেমন হচ্ছে মেম্বার ওয়ান, দেখুন বলা হচ্ছে at present this digital ration card name can not be change as it is matching with Aadhaar name. আগে কিন্তু এই অপশনটি শো হতো না, বাট এখন দেখতে পাচ্ছেন শো হচ্ছে। এটির অর্থ হচ্ছে এই ব্যক্তির আধার কার্ডে যে নাম রয়েছে এবং রেশন কার্ডে একই নাম রয়েছে, অর্থাৎ দুই জায়গায় একই নাম থাকার জন্য এই ব্যক্তির আপনি কিন্তু কোন রকম নাম কারেকশন করতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রথম যে আমার হেড অফ the ফ্যামিলির নাম যেটি রয়েছে, এই ব্যক্তির নাম এবং আধার কার্ডের নাম একই রয়েছে, দেখতে পাচ্ছেন ম্যাচ রয়েছে দুটি জায়গাতেই, তার জন্য আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন না। আপনি কি চেঞ্জ করতে পারবেন? সাপোজ ধরুন এখানে যদি আপনি মেল ফিমেলে কোনো রকম ভুল থাকে এটি চেঞ্জ করতে পারবেন, ফাদার বা মাদার নেম এটাকে চেঞ্জ করতে পারবেন, ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। ওকে, এবং আপনি যেটা চেঞ্জ করবেন ঠিক সেই ব্যক্তির এখানে সাপ্লিমেন্টারি একটি করে প্রত্যেকটি ব্যক্তির নিচে নিচে দেখবেন, মেম্বার্সের নিচে নিচে দেখবেন সাপ্লিমেন্টারি ডকুমেন্টের অপশন থাকবে। এখানে আপনারা কিন্তু সেই ব্যক্তির ভোটার কার্ড বা আধার কার্ড এখানে একটি কিন্তু আপনারা আপলোড করে দেবেন পিডিএফ ফরম্যাটে। ওকে, এবং সবার শেষে এখানে আপনারা এবার দেখবেন অ্যাড্রেস শো হবে আপনার কাছে। তো অ্যাড্রেসে যদি আপনি কোনো রকম কিছু চেঞ্জ করতে চান, এখানে দেখবেন এখানে কিন্তু সবকিছু আপনার এখানে ঠিকঠাক ভাবে এখানে আপনার শো হবে। যদি কোনো রকম অ্যাড্রেস চেঞ্জ করতে চান, এখানে আপনারা দেখবেন এখানে গ্রাম পঞ্চায়েত, এখানে ক্লিক করে আপনি গ্রাম পঞ্চায়েত সেট করতে পারবেন। ওকে, এখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নাম শো হবে। ওকে, যদি ভিলেজ চেঞ্জ করতে চান ভিলেজ চেঞ্জ করতে পারবেন। এছাড়া কমপ্লিট অ্যাড্রেসটি আপনারা এই অ্যাড্রেসের এখানে আপনারা লিখে দেবেন। ওকে, সবকিছু ঠিকঠাক ফিল আপ হয়ে যাওয়ার পর এখানে আপনি যে মেম্বার্সের আপনি রেশন কার্ডটি ঠিক করতে চাইছেন সেই মেম্বারের একটি আধার কার্ডের স্ক্যান কপি এখানে আপনারা আপলোড করে দেবেন। যদি আপনি দুইজনের করেন তো সেক্ষেত্রে দুইজনের আপনারা আধার কার্ডটিকে স্ক্যান করে পিডিএফ বানিয়ে এখানে আপনারা আপলোড করে দেবেন। করার পর এখানে আপনারা জাস্ট নেক্সট বটনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন।
এরপর দেখুন এখানে আপনাকে বলা হবে it's okay. এখানে জাস্ট আপনারা একবার এই বক্সে টিক মার্ক দেবেন, দেন আপনারা এখানে এই প্রসিড বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এবার এখানে আপনি যে যে মেম্বারের আপনি কারেকশন করতে চাইছেন সেই সমস্ত মেম্বার্সের নাম আপনার এখানে কিন্তু শো হবে। ওকে, দেখবেন কোন কোন ব্যক্তির বা কোন কোন মেম্বারে আপনি কারেকশন করতে চাইছেন। এবার আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে এই বক্সে জাস্ট একবার আপনারা একবার টিক মার্ক দিয়ে দেবেন। ওকে, টিক মার্ক দেওয়ার পর এখানে কি করবেন, গেট ওটিপি অপশনটির ওপর ক্লিক করবেন, আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে এবং সেই ওটিপিটি জাস্ট এখানে আপনারা বসিয়ে দিলে বসিয়ে দেবেন এবং সাবমিট ওটিপির ওপর যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ শো হবে your application successfully submitted. Okay, তো আপনার যে ফোন নাম্বারটি রয়েছে সেটি আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে খুব সহজে আবারও কিন্তু আপনারা ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তার স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন যে সেই রেশন কার্ডটি আপনার অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়ে গেছে।